কোনো হয়ে অজু করলে কি অজু হবে সন্ন্যাসম্মতভাবে অজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সময় হাতের কাপড় সরে যা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যাতে নামাজ হবে কিনা আমার মেজাজ সব সময় বিগড়ে থাকে এটা থেকে পরিত্রাণের উপায় কি বিস্মুর রহমান রহিম পড়া কতটুকু হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজ নামা পড়লেই হবে বিদেশ সালাতে দোয়া কোনো না পড়লে বা অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা আমরা অনেক সময় গরুর গোস্ত মুরগির গোস্ত কিনে খেয়ে থাকি কিন্তু আমি তো জানি না যে জবাই করার সময় বিসমিল্লাহ আল্লাহ আকর বলা আছে কিনা ইমরান এরাইস আপনি আগে থেকে জানতে চেয়েছেন আমার রাত দুইটায় স্বপ্নদোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজনামা পড়লেই হবে আপনি ফজরের আগে গোসল করলেই চলবে সাথে সাথে উঠে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে সম্ভব হলে সাথে সাথে করে ফেলতে পারলে ভালো কারণ অপবিত্র অবস্থায় বেশি সময় থাকা ভালো নয় জুলফিকার খান তাসিন আপনি জানতে চেয়েছেন যদি কোনো ছেলে নাভির নিচে প্যান্ট পরে কিন্তু তার জামা ছতর ঢাকা থাকে তাতে তার ঢাকা হবে না অবশ্যই হবে আপনি ছতর ঢাকবেন ঢাকবেন দিয়ে দিয়ে সেটা আপনার বিষয় ডাকবেন না শার্ট দিয়ে ডাকবেন সেটি আপনার বিষয় জুলিয়ান আসিন জানতে চেয়েছেন আমার এক আত্মীয় বললেন দাঁড়িয়ে গোসল করা যায় না এটা কতটুকু সরিয়া সম্মত না এরকম কোন কথা বলা হয়নি যে দাঁড়িয়ে গোসল করা যাবে না এভলি ইয়াসিন হাবিব জানতে চেয়েছেন কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে এ আঁকিদার কি সঠিক উত্তর হলো মোটেও সঠিক নয় এটি ভুল এবং ভ্রান্ত একটি বিশ্বাস অর্থাৎ স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটালে আপনার সেখানে পবিত্র হবে এটা কিরা কারণ বাসাকে পবিত্র রাখার জন্য অনিষ্ট রাখার মুক্ত করার জন্য স্বর্ণ এবং রূপার পানির কোনো পাওয়ার নেই অতএব এই পদ্ধতির আশ্রয় নেওয়া এটা ইমানের সঙ্গে সাংঘর্ষিক একটি কাজ হুমায়না জাহান জানতে চেয়েছেন ফজরের সালাতের সময় হওয়ার দশ পনেরো মিনিট আগে সালাত আদায় করা যাবে কি না সালাতের ওক্ত হওয়ার আগে করা যাবে না বক্ত হতে হবে তারপরে সুন্নত পড়তে হবে কারণ আল্লাহ রাব্লাউ আলামিন আমাদের জন্য সালাতকে ওক্ত হতে পড়ারকে অবশ্যই করেছেন আল্লাহ ইসাত করেছেন ইন্ন সালাতা কানাত আল আয়ল মু মিনি না কিতাব বা মকুলতা অর্থাৎ ইষ্টই সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়া এটা বাধ্যতামূলক করা হয়েছে যার কারণে সুন্না ফজরের সুন্নাটা যদি ফজরের সুন্না তো ফজরই যদি না হয় তাহলে এই সুন্নাটা কীভাবে পড়বেন এই জন্য ফজরের ওয়াক্ত শুরু হবে তারপর আপনি সুন্না পড়তে পারবেন তবে ফরজ নামাজের দশ পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা আগেও সুন্না পড়ে ফেলতে পারেন অর্থাৎ আজানের সময় সাথে সাথে বা অক্ত হওয়ার সাথে সাথে সুন্না পড়ে ফেললেন পরবর্তীতে ফরজ পড়লেন মসজিদে গিয়ে তাতে কোনো অসুবিধা নেই মিজারুর রহমান আশিক জানতে চেয়েছেন নবজাতকের কপালে পাশে কালো কালে কালির গোল টিপ দেওয়া হয় এটা কি জরুরি এবং ইসলামের বিধান কী এ সম্পর্কে আমাদের একটা ভিডিও আছে আপনি দেখে নেবেন মেহরবানি করে সেখানে আমরা বিস্তারিত বলেছি নবজাতকের কপালে কালো টিপ দেওয়া যদি এই জন্য হয় যে এটা দিলে আর তাকে কোনো ক্ষতি স্পর্শ করবে না তাহলে সেটা শিরকে আসগর হবে এটি পরিত্যাজ্য এরকম কালো টিপ দেওয়া যাবে না আর যদি সৌন্দর্যের জন্য কেউ দেয় যে ফুটফুটে ছেলে কপালে সাদা সুন্দরের মধ্যে একটা কালো টিপ থাকলে দেখতে সুন্দর হবে তাহলে সেটি দেওয়া যেতে পারে কোনো অসুবিধা নেই ফারজানা ইয়াসমিন আপনি জানতে চেয়েছেন স্বামী এবং শাশুড়ি একই সময় ডাকলে কার ডাকে আগে সাড়া দেওয়া উচিত ওয়াজিব অবশ্যই স্বামী ডাকে সাড়া দেওয়া আপনার জন্য ওয়াজিব সঈদ হাসান কানন আপনি জানতে চেয়েছেন ফরজ সালাতের পরে একুশবার বিসমুল্লাহ রহমান রহিম পড়া কতটুকু হাদিস সম্মত বিজির সালাতে দোয়া কোনো না পড়লে বা অন্য কোনো দোয়া পড়া যাবে কি না ফরজ সালাতের পর একুশবার বিসমুল্লা রহমান পড়ার কোনো নির্দেশ নয় কোন এবং হাদিসের কোথাও আমাদেরকে দেওয়া হয়নি ফরজ সালাতের পরে রসুল্লা করিম সাল্লা সাল্লামের অনেকগুলো দোয়া এবং জিকির আমরা কোনো হাদিস থেকে জানতে পারি হাদিস থেকে জানতে পারি সেগুলো আমরা আমল করব আমরা রাস ফাউন্ডেশন থেকে ছোট একটি কার্ড আকারে করা হয়েছে সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের ওয়েবসাইটে গিয়ে সেটার পিডিএফ লিঙ্ক আপনি নামিয়ে নিতে পারেন সেখান থেকে আপনি পড়তে পারেন তবে আওয়াজ একুশবার পড়ার কথা নির্দেশ দেওয়া হয়নি আর আরিম সাল্লাম বলেছেন মানা আমরিনা মালাইসা মিনহু ফরত যে ব্যক্তি আমাদের দিনের ভিতরে দিনই কাজের মধ্যে যে ব্যক্তি নতুন কিছু করবে সেটা প্রত্যাখ্যানযোগ্য যেহেতু এটি কোনো নির্দেশ নয় হাদিসের কোনো নির্দেশ নয় বিধায়টিকে আমল হিসাবে নির্ধারণ ধারণ করে নেওয়া এটা প্রত্যাখ্যানযোগ্য বিষয় আর বিধি সালাতে দোয়া না পড়লে অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা দোয়াকুত বলতে নির্দিষ্ট দোয়া না পড়লে অন্য কোনো দোয়া পড়লেও চলবে কিন্তু হাদিস বর্ণিত দোয়া কুনুতগুলোই আমাদের পড়া উচিত এবং প্রয়োজনে মুখস্থ হওয়া পর্যন্ত নোটা করতে পারবেন এমনি শানিফ হোসেন জানতে চেয়েছেন আমরা অনেক সময় গরুর গোশত মুরগির গোস্ত কিনে খেয়ে থাকি কিন্তু আমি তো জানি না যে জবাই করার সময় বিসমুল্লা আল্লাহকর বলা আছে কি না দেখুন মুসলিম এলাকাতে মুসলিম অধ্যুষিত এলাকাতে বিসমিল্লাহ বলে জবাই করা হয় এটাই স্বাভাবিক বিধায় এটা নিয়ে আপনি ওয়াসওয়াসায় বা সংশয়ে ভোগার কোনো কারণ নেই আর যদি এমন কোনো জায়গায় আপনি বসবাস করেন যেখানে সন্দেহ আছে তাহলে সেখানে আপনি নিশ্চিত না হয়ে খাবেন না কিনবেন না আয়ান আহমেদ রহিম আপনি জানতে চেয়েছেন প্রসাব করে টিস্যু করলে কি যথেষ্ট প্রসাব করলে টিস্যু করলে যদি আপনার তার মাধ্যমে পেশাবের বন্ধ হয়ে যায় মুছে নিতে পারেন শুষে নেয় অসুবিধা নেয় যথেষ্ট হবে কিন্তু পরবর্তীতে পানি ব্যবহার করাটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত অর্থাৎ দুইটা করাই হাদিস দ্বারা উত্তম এবং প্রমাণিত সুলতানা জানতে ছেলেদের হাঁটুর উপর প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে কি অজু ভঙ্গ হবে হাঁটুর উপরে প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে যদি একাকি থাকে অথবা বা লোকজন থাকে যে অবস্থায় হোক না কোনো কাপড় উঠে গেলে ওজু কখনো ভঙ্গ হবে না সেইগুলি নোমান জানতেছেন টিকটিকি ও মাক্রসা মারা কি গুনাহের কাজ টিকটিকি এই এটা মারা সবের কাজ বলে বিনা হাদিস থেকে জানা যায় সেটাকে আসলে আমাদের দেশে যে টিকটিকি রয়েছে এটা না ভিন্ন কোনো টিকটিকির প্রজাত কাছাকাছি প্রজাতির অন্য কোনো আপনার বিষয় বস্তু সেটা নিয়ে মত আছে স্কলারদের মধ্যে বিশুদ্ধ মত অনুযায়ী আমাদের দেশের প্রচলিত যে টিকটিকি আমরা দেখতে পাচ্ছি এটি সেটি নয় কিন্তু এটি এই টিকটিকের মতোই এটাকে হত্যা করার নির্দেশ ইসলামে রয়েছে এবং এর বিশেষ কিছু কারণ রয়েছে এবং এটি আমাদের বাসা বিশেষ করে বিচরণ করলে সেটি আমাদের জন্য ক্ষতিকর হয় টিকটিকের কথা আমি বলছি বিশেষ করে এটি কোনো খাবার ইত্যাদিতে মুখ দৃষ্টি আমাদের ক্ষতির কারণ হতে পারে আর মাকড়সা এটা মারা গুনাহের কাজ মাক্রসা বিনা কারণে যেটি আমাদের কোনো ক্ষতি করছে না এমডি দেলোয়ার হোসেন তবে মাকুষা বাসা ইত্যাদি আপনি ভাঙতে হয় পরিষ্কারের খাতে এটা অবশ্যই করতে পারবেন জান্নাতুল ফিরদাউস আপনি জানতে চেয়েছেন প্রসূতি মা যে পোশাকে সন্তান জন্ম দেন ওই পোশাক ধুয়ে পরবর্তীতে নামাজ আদায় করলে কি নামাজ হবে হ্যাঁ বোন অবশ্যই আমাজ আদায় হয়ে যাবে কারণ যে কোনো পোশাকে অপবিত্রতা লাগলে সেটা চিরকালের জন্য অপবিত্র হয়ে যায় সেটাকে আমরা যদি যথাযথ নিয়ম অনুযায়ী পরিচ্ছন্ন করে ফেলি পবিত্র করে ফেলি তাহলে ইনশাল্লাহ সেটাকে আবার ব্যবহার করতে পারবো সুলতান আহমেদ রিয়াজ জানতে চেয়েছেন আমার মেজাজ সব সময় বিগড়ে থাকে এটা থেকে পরিত্রাণের উপায় কি ভাই সুলতান আহমেদ আপনার মেজাজ বিগড়ে থাকে এটা থেকে পরিত্রাণের উপায় হলো প্রথমত আল্লাহ তালার আশ্রয় চাইবেন শয়তান মানুষের মেজাজ বিগড়ে দেয় শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাইবেন আউজুবি হিমিনের সেই তন জিম এটা পড়বেন যখন রাগ উঠবে এটা পড়বেন দাঁড়ান অবস্থার বসে যাবেন বসা অবস্থার আগটলে উঠলে শুয়ে যাবেন সম্ভব হলে অজু করে নেবেন এগুলো মানুষের রাগকে প্রশমিত করতে সহায়তা করে সেই সাথে একজন শান্ত মেজাজের মানুষের সাথে আপনি বেশি সময় উঠা করুন তার সান্নিধ্যে থাকার চেষ্টা করুন ইনশাআল্লাহ নিল্লা সবর কীভাবে করতে হয় আপনি হাত কলমে দেখে সেটা করার জন্য স্পৃহা অর্জন করতে পারবেন শালিনা আক্তার আপনি জানতে চেয়েছেন নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকুবাসের সময় হাতের কাপড় যা মাথার কপ দিক থেকে চুল বের হয়ে যাচ্ছে নামাজ হবে কিনা সামান্য একটু যদি সরে যায় কয়েক সেকেন্ডের জন্য আবার আপনি ঠিক করে নিয়েছেন তাতে কোনো অসুবিধা হবে না ইনশা আল্লাহ এরপরে এইচ মামুন জানতে চেয়েছেন সুনাসম্মত ভাবে অজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে কোয়ালিশের আলোকে উত্তর চাই সুন্নাসম্মতভাবে যদি একবার উজু করা হয় উজু করার পর যদি গোসল করা হয় তাহলে সেক্ষেত্রে নামাজ পড়ার জন্য আর আলাদা উজু করার দরকার না যদি ওই থাকে কারণ সূন্যাসম্মত গোসলের জন্য তো শুরুতে উজু করতেই হচ্ছে যা ওইটাই যথেষ্ট হয়ে যাবে আর হাসান আপনি জানতেছেন উলঙ্গ হয়ে উঁজু করলে কি উজু হবে উলঙ্গ হয়ে যদি কেউ উজু করেন উজু হয়ে যাবে কিন্তু এটা কর্ম এবং অনুচিত কারাহাত বা মাকরু থেকে খালি নয়